O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে
দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে
দেখে তোমার নূরের বদন আলোকিত আধার ভুবন দেখে তোমার নূরের বদন আলোকিত আধার ভুবন নবী তোমায় পাওয়ার তরে নবী তোমায় পাওয়ার তরে করে কান্না রাতার দিনে
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে
দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে
যতই দেখি ঘুরে ঘুরে আছে কত ফুল দুনিয়াতে যতই দেখি ঘুরে ঘুরে আছে কত ফুল দুনিয়াতে খুশবু ছড়াই মেশকে আম্বার খুশবু ছড়াই মেশকে আম্বার তোমারি ওই পাসিনাতে
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে
দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে
কাদিনী ঝুম নিরালাতে যাব কেমনে মদিনাতে কাদিনী ঝুম নিরালাতে যাব কেমনে মদিনাতে নবী আমার জানেরি জান নবী আমার জানেরি জান নাও গো ডেকে প্রেমের টানে।
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে
দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে।
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে।
তুমি ছাড়া বড় অসহায় মনের আরজি জানাই তোমায় তুমি ছাড়া বড় অসহায় মনের আরজি জানাই তোমায় ইউনুস বলে দিও দেখা ইউনুস বলে দিও দেখা বিচারের সেই কঠিন দিনে।
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে।
দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে দেখিব নুরানি সুরাত দেখা দাও নবী স্বপনে।
O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে O Nobi Tomari Shane দরুদ পড়ি প্রতিক্ষণে।